আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.
তিন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে শিলচরের উন্নয়নমূলক কাজের আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন বিধায়ক দীপায়ন। রবিবার সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত শিলচর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের তিন ড্রেন সহ ফুটপাতের সতেরো নম্বর ওয়ার্ডের ন্যাশনাল হাইওয়ের দুটি ব্লক যুক্ত রাস্তার কাজ, প্রেমতলা পয়েন্টের ও বিশাল মার্কেট সংলগ্ন ড্রেন সহ ফুটপাতের মালুগ্রামের চারটি ড্রেন সহ ফুটপাতের সম্পূর্ণ হওয়া কাজের আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বক্তব্যে বলেন, শিলচর পৌরসভা থেকে তথা বিধায়কের উন্নয়ন তহবিল থেকে তিন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা ড্রেন সহ ফুটপাতের ও রাস্তার কাজের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন। সেই সঙ্গে আসাম সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিশেষ গুরুত্বে শিলচরের রাস্তা, ড্রেন সহ স্কুলগুলোর পরিকাঠামোগত উন্নয়নের জন্য বিভিন্ন খাতে তহবিল প্রদান করে যাচ্ছেন। এতে অনুমান করা যায় যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের সার্বিক উন্নয়নের জন্য বিশেষ গুরুত্ব দিয়ে যাচ্ছেন। শেষে তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী অশোক সিংঘালকে আন্তরিক ধন্যবাদ জানান। পরবর্তীতে বিজেপির নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাস বক্তব্যে বলেন, বিগত দিনে শিলচরের উন্নয়নের জন্য কোনো কাজ করেন নাই, যেভাবে বিধায়ক দীপায়ন চক্রবর্তী কাজ করে যাচ্ছেন এবং আশা করা যায় যে এই বিধায়কের নেতৃত্বে শিলচরের আরও সার্বিক উন্নয়ন ঘটবে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচর পৌরসভার সহ সভানেত্রী তথা কাছাড় জেলা বিজেপির উপসভাপতি চামেলি পাল, কোষাধ্যক্ষ গোলাপ রায়, প্রাক্তন পৌর কমিশনার মিতু শুক্লবৈদ্য, রঞ্জিত তরাত, মানবেন্দ্র দত্ত সহ আরও অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমি প্রথমেই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই শিলচরবাসী শ্রদ্ধেয় প্রত্যেক জনসাধারণের পক্ষ থেকে যে আজকে একটা বিশেষ দিন। এই বিশেষ দিনে আমরা ইতিমধ্যে যে কাজগুলো হয়েছে, অনেক কাজ, যেমন ড্রেনের কাজ, ড্রেন কনস্ট্রাকশনের কাজ হয়েছে, আমাদের এখানে রাস্তার কাজ হয়েছে, বিধায়ক তহবিলের কাজ হয়েছে, ড্রেন কনস্ট্রাকশন বা রোড কনস্ট্রাকশন অনেক জায়গায় আমরা শিলচর মিউনিসিপ্যাল বোর্ডের থেকে আমরা করেছি সেটা, আর এটার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। এই আনুষ্ঠানিক উদ্বোধনে আমরা ইতিমধ্যে দশটি কাজে টোটাল তিন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা আমরা বরাদ্দ পেয়েছিলাম, তা দিয়ে সেটা হয়েছে। তো আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, মাননীয় মন্ত্রী, বিভাগীয় মন্ত্রী অশোক সিংহলজি মহাশয়কে, যে তারা আজকে অনুদান দিয়েছেন, যার জন্য শিলচরে এই কাজ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে শিলচরকে বিভিন্নভাবে গুরুত্ব দিয়ে শুধু ড্রেন কনস্ট্রাকশন বা রোড কনস্ট্রাকশন না, এডুকেশনাল ইনস্টিটিউটগুলোকে আমরা লক্ষ্য করেছি যে অনেক টাকা দিয়েছেন। চারটি স্কুলকে উনি টোটাল তেইশ কোটি টাকা দিয়েছেন, তেইশ পয়েন্ট তেইশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছেন। আর আমরা লক্ষ্য করেছি যে পানীয় জলের জন্য উনি কিছুদিন আগে প্রধানমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প অমৃত প্রকল্প, সেটা উদ্বোধন করেছেন, ক্যান্সার হসপিটাল করেছেন। তাই শিলচরকে বিশেষ গুরুত্ব দিয়ে উনি এই কাজগুলোকে করছেন, যার জন্য আন্তরিকভাবে আমি দলের সকল কার্যকর্তা বন্ধুদের পক্ষ থেকে আবারও আমাদের শিলচরবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.